আসসালামু আলাইকুম। ভগবদ গীতায় বলা হয়েছে আলস্য এবং দীর্ঘসূত্রিতা এই দুটোই হচ্ছে তামসিক। তামসিক মানে হচ্ছে অবিদ্যা, অজ্ঞতার অন্ধকারের একটা রূপ হচ্ছে এই দীর্ঘসূত্রিতা এবং আলস্য। তো আসলে এই দীর্ঘসূত্রিতা এবং আলস্য থেকে মুক্তি পাওয়ার জন্যে আল্লাহ রসুল কিন্তু একটা দোয়া করতেন। আমাদের হাদিস শরীফ মর্মমানিত রয়েছে যে কোনো কর্ম সম্পাদনের অক্ষমতা থেকে এবং আলস্য থেকে আমি তোমার আশ্রয় প্রার্থনা করছি। অর্থাৎ আল্লাহর আশ্রয় প্রার্থনা করছেন, এটা হচ্ছে নবীজির প্রার্থনা। অর্থাৎ এই দীর্ঘসূত্রিতা এবং আলস্য এই দুটো কারণ সৃষ্টি করে এই আজকের কাজ আজকে না করা। অর্থাৎ আজকের কাজ যদি আজকে না করেন, এই দীর্ঘসূত্রিতা এবং আলস্য আপনার সৃষ্টি হবে। এবং এই দীর্ঘসূত্রিতা আলস্য থেকে, কর্ম সম্পাদনের অক্ষমতা থেকে এবং আলস্য থেকে আল্লাহ রসুল সবসময় আল্লাহর কাছে পানা চেয়েছেন। আপনার ধর্মপদে খুব চমৎকারভাবে বলা হয়েছে যে আলস্যকে প্রশ্রয় দিও না, ধর্মকে অনুসরণ করো, ইহলোক ও পরলোকে দুই লোকেই সুখে থাকবে। আলস্য হয়ে বিছানায় গড়াগড়ি দেয়া স্বভাবে পরিণত হলে সেই মূর্খের জীবনে দুঃখের পুনরাবৃত্তি ঘটবে, তার জীবন থেকে দুঃখ কখনো দূর হবে না। বাইবেলে হিতোপদেশে বলা হয়েছে, আর একটু ঘুম, আর একটু তন্দ্রা, বিছানায় আর একটু গড়াগড়ি, দারিদ্র ও অভাব দস্যুর মতো দেবে হানা তোমার অন্দরে। অর্থাৎ আপনি হিন্দু ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, খ্রিস্ট ধর্ম বলেন, ইসলাম বলেন, প্রত্যেকটা ধর্ম এই আলস্য থেকে, দীর্ঘসূত্রিতাকে পরিত্যাগ করে প্রত্যেকটা কাজ সময় মতো করার জন্য তাগিদ দেওয়া হয়েছে। এবং আলস্য সম্পর্কে মা সারদা দেবী, রামকৃষ্ণ মঠ এবং মিশনের সাথে যার নাম অঙ্গাঙ্গিভাবে জড়িত, মা সারদা দেবী খুব চমৎকারভাবে বলেছেন, খুব সুন্দরভাবে, যে জপ ধ্যান সব সময় আলস্য ত্যাগ করে করতে হবে। দক্ষিণেশ্বরে রাত তিনটায় উঠতাম, একদিন শরীরটা খারাপ লাগায় একটু দেরিতে উঠেছি, পরদিন আরও দেরিতে উঠলুম, ক্রমে দেখি আর সকালে উঠতেই ইচ্ছা হচ্ছে না। তখন মনে হলো, ওরে এই তো আলস্য পেয়েছে আর কি।
তারপর জোর করে উঠতে লাগলাম, এবার সব পূর্বের মতো হতে লাগলো। সাধনার বিষয়ে রোজ জোর করে অভ্যাস রাখতে হয়। ধ্যান জপের একটা নিয়মিত সময় রাখা খুব দরকার, কারণ কখন যে ক্ষণ বয় বলা যায় না, ও হঠাৎ এসে উপস্থিত হয় টের পাওয়া যায় না। সেই জন্য যত গোলমাল হোক নিয়ম রাখা খুব দরকার। এটা হচ্ছে মা সারদা দেবীর অভিজ্ঞতা। এবং ইসলাম সময়কে যে কি গুরুত্ব দিয়েছে, সময় মতো কাজকে যে কি গুরুত্ব দিয়েছে। আমাদের কোয়ান্টাম মেথড কোর্সে আমরা খুব পরিষ্কারভাবে বলি যে সূরা আর রহমানের একটি আয়াত হচ্ছে কুল্লু ইয়াউমিন হুয়া ফি শান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ বলেন যে সময়ের প্রতিটি মুহূর্তে আমার মহিমা নবনব রূপে দীপ্যমান, তোমরা আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে? যে কারণে ইসলামী ইবাদতের সময় নির্দিষ্ট করে দেওয়া আছে যে ফজরের নামাজ কখন পড়তে হবে, তখন ফজরের নামাজ আদায় হবে, ফজরের বরকত পাবেন। ওর পরে যখন পড়বেন কাজা আদায় হবে, এটা কিন্তু কাজা হয়ে যাচ্ছে, বাসি। তাজার যে মানে স্বাদ ফজিলত, এই স্বাদ এবং ফজিলত আপনি পাবেন না। জোহরের নামাজ জোহর, আসরের নামাজ আসর, প্রত্যেকটা নামাজের সময় ভাগ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আজকের কাজ আজকেই করতে হবে, এখনকার কাজ এখন করতে হবে। তো এটা করতে পারলেই আপনি আপনার এই যে প্রিফ্রন্টাল কর্টেক্স, এই কর্টেক্সের যে প্ল্যান মাস্টার যে প্ল্যান দেবে, সেই প্ল্যানটাকে আপনি বাস্তবায়িত করতে পারবেন। এ প্ল্যান দিতে পারে, কিন্তু একে স্বয়ং সচেতনভাবে আপনাকে পরিচালিত করতে হবে, তাহলে we will get the result. মা সারদা দেবী যেভাবে কি করেছেন, জোর করে উঠেছেন যে না, উঠতে হবে। প্রখ্যাত তাবি সুফি হাসান বসরি, হাসান বসরি খুব চমৎকারভাবে বলেছেন যে হে আদম সন্তান, তুমি দীর্ঘসূত্রিতার ব্যাপারে সতর্ক থাকো। আজ তুমি যা আছো কালকে তুমি তা নাও থাকতে পারো। যদি আগামীকাল তোমার জীবনে আসে সেটা আগামীকাল, যদি আগামীকাল তোমার জীবনে না আসে তাহলে তুমি তোমার সুযোগটা হারিয়ে ফেললে। অতএব আজকের কাজ কখনো আগামীকালের জন্য ফেলে রাখবে না। আমরা মনে করি যে সুফিরা বোধহয় অলস ছিলেন, হ্যাঁ, আমরা মনে করি যারা সাধনা করেন তারাও বোধহয় অলস ছিলেন। হ্যাঁ, মা সারদা দেবীর ওই বয়সেও কি করেছেন, রাত তিনটার সময় উঠে ধ্যান জপ করতেন। এবং হাসান বসরি যিনি তাবেঈদের মধ্যে একদম প্রথম সারির তাবেঈ, তিনি বলছেন আগামীকালের জন্য অপেক্ষা করবেন, আগামীকাল তোমার জীবনে নাও আসতে পারে, আজকের কাজটা আজকে যা করার আজকে করে ফেলো। এবং প্রত্যেক ইমাম এই সময় মতো কাজ করাটাকে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন এবং তারা সময় মতো কাজ করেছেন। তা এখন এই দীর্ঘসূত্রিতা কাটিয়ে ওঠার জন্য কি করতে হবে? দীর্ঘসূত্রী আপনি যাতে না হন কি করতে হবে? এটার জন্যে মেডিটেশন করতে হবে। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।